কুড়িগ্রাম সদর উপজেলায় সম্পূর্ণ স্বচ্ছ ও নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয়েছে খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিয়োগ। আজ সোমবার ৩০ জুন দুপুর ২টায় উপজেলা পরিষদ হলরুমে এই উন্মুক্ত লটারির আয়োজন করা হয়। ডিলারশিপ প্রত্যাশীদের সরাসরি উপস্থিতিতে লটারির মাধ্যমে চূড়ান্ত করা হয় ডিলারদের নাম। লটারির পুরো কার্যক্রম পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার সাইদা পারভিন।
আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, ব্যাংক অ্যাকাউন্টে আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা নেই, একটা ব্যবসা করার জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন সেটা নাই।
ডিলারশিপ প্রত্যাশীরা জানান, অতীতে এ ধরনের ডিলার নিয়োগে তদবির, লেনদেন বা ক্ষমতাসীনদের প্রভাব প্রায়ই দেখা যেত, কিন্তু এবার কোনো ধরনের তদবির কিংবা ঘুষ বাণিজ্য ছাড়াই উন্মুক্ত লটারির মাধ্যমে নিয়োগ হওয়ায় সন্তুষ্ট তারা। এ ধরনের স্বচ্ছ ও নিরপেক্ষ নিয়োগ প্রক্রিয়া হলে জনগণের আস্থা যেমন বাড়ে, তেমনি প্রতিষ্ঠিত হয় প্রকৃত ন্যায় বিচার।
আচ্ছা, একটা সেন্টার ছিল যেখানে আবেদন করেছি একটা, সেটা হচ্ছে গাবেরতল, যাত্রাপুরের গাবেরতল সেন্টার যেটা, তো সেখানে আবেদন ছিলই একটা, এবং সেই আবেদন যাচাই বাছাই করে দেখা গেছে তার সকল কাগজপত্র সঠিক আছে, তার গোডাউন ঘরও আছে, তো সেখানে ওই তিনি মানে এককভাবে সেখানে নির্বাচিত।
Abdullah Al Amin, news desk, Trinamool.